মাম্মাম্মি আর কি কই কি কই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ টিম, তোমাদের জন্য রইল শুভকামনা, স্বাগতম। তোমাদের রয়েছে ঈদ মোবারক। গরুর গোস্ত খাইয়ে যাই আইবা, লগে আরো যে যে গোস্তর কথা কইছি সব কিন্তু রাখছি, যে সময় ভাল লাগবে সেই সময় আইয়ে খাইয়ে লই চলিয়ে যাবা। তোমাকে কেউ ধরবেই না। মোর বাড়ি তোমাকে অল টাইম দাওয়াত দিয়ে দিচ্ছি। তোমরা যে খেলা দেখাইছো হাতে বাবা হার্ট অ্যাটাক হওয়ার পালা আনলে কিন্তু আল্লাহ পাক রক্ষা করছে, নাইলে এই হাট লইয়া বর্তমানে Shere Bangla medical of Barishal institute institute কি কইতে কি কই Shere Bangla medical of Barishal institute of Chanmari হ্যাঁ থা লাগবে। আমাকে তো কপাল গো ভালো, আল্লাহ পাক এই ঈদের দিন উপলক্ষে রক্ষা করছে, নাইলে তোমরা যে খেলা বাবা দেখাই দর্শালা প্রথম দিক দিয়ে। আহা, এবার তোরা জীবনে ব্যাটিং ট্রেনিং দিয়েছো? আয় ব্যাটিং ট্রেনিং দিলে এই রকমের ব্যাট করে মানুষে। এ ওয়ার্সে তো মুখ গুরু করে ভালো খেলে বেড়া। রম্মা খেলতে গেছে, এটা এটা তামসা শুরু করছে একটা। বাবা শান্ত, তুই কোনোদিন ভালো হবি না। হ্যাঁ এ যাও কি করতে তুই, তোর বিশ্বকাপ দলে নেয় কি করতে? হ্যাঁ এ তুই না আসো কোনো দিক দিয়ে, না আসো ব্যাট, না আসো বল, না আসো ফিল্ডিং, বাট তুই ক্যাপ্টেন, তোর তো জোতাই দিয়ে বিজ্ঞানের কাম। হ্যাঁ করতে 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 কোনো রকমের জেসো আজকে যে খেলা ডাইনে ধরছিলি মোড়ে, আমি তো গরু কোফান নিয়ে থুইয়ে তো নিজের কইজে কোফান ধরছিলাম। আর তো রাশি দিয়ে ভালো আল্লাহ পাক ম্যাচটা ঘুরেইতেছে মোড়ে। তানজিম সাকিব আর মোস্তাফিজ যে খেলা দেখাইছে, আগো তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, নোবেল পুরস্কার এখন আগো দেওয়া উচিত। তোকে তোকে জোতায় ঘুমাই খাই বেড়াই ফিটে উচিত। আলার আলারা খেলা পারে না কিছু না, না ঈদের দিন বউর দিকে খায়, বউর লোকে ফোনে কথা কওয়ার লাগিয়ে খালি ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ পালা ভাত তো হেয়েই দে, একটা চুদুর বুদুর তামসা শুরু করছে। আগর লাগে কালকে কত সুন্দর অফার দিছি, কতগুলো গোস্তর কথা কইছি, এক গোস্ত মোড়ে আর কিছু মনেই হয় না। আহ ইয়ারে কি ওদিকে বিনোদন ভাই লাগাইতেছে এককাল তোর পাট মোড়ে মোড়ে কি যে করে বিনোদন, বিনোদন ভাইয়ের কথা কমু আর কি। হে তুই এককালে মোড়ে এককালে উতল পাতাল করে গেলাইতেছে ইউটিউব ফেসবুক টিকটক কি কইতে কি কই ভাইবার ইয়া সব উতল পাতাল বানাইয়া লাইতেছে। হুম শান্তিতে একটু গরুর গোস্ত খামু খাই দিবি না তোরা। তোরা যদি আগেই হেঁটাটা খা কি কি হার্ট অ্যাটাক করাও, হে গরুর গোস্ত খামু কেমন? হ্যাঁ এ যাও কি হয়েছে। যাই হোক, যেরমের হোক, তোমরা সুপার সুপার এইটে উঠছো, এই জন্য তোমাদের জন্য তোমাদের কি আছে কি কি তোমাদের শুভ শুভ তোমাদের স্বাগতম, তোমাদের জন্য রইল শুভকামনা। ঠিক আছে, তোমরা বাড়ি ফিরিয়ে আইলে সর্বপ্রথম যেটা পাবা হেক গইছে মাটির গোস্ত। আর যে যে গোস্তের অফার করলাম সব দিমু আনে, খালি আবা আইয়ে একাল ফরম কাম টু বরিশাল। ঠিক আছে, তোমাকে টেনশনের কোনো দরকার নাই। আবার মঙ্গলবারকে দেওয়ার পর একসে খাউন আর খাউন। তোমরা যে খেলা দেখাইছো সুপার এইটে তো ঠিক আছে, সুপার এইট জিতমু কি নড়েছে পরের কথা, সুপার এইট তো খেলবো, সুপার এইট তো খেলবো, এত মিস দেওয়া যাইবে না। তোমরা খালি ফরম কাম টু বরিশাল I পারবা, বাইরে আমরা বুঝবো।